বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে এক অনন্য নাম হল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা সংক্ষেপে ডাকসু। এটি শুধুমাত্র একটি ছাত্র সংগঠন নয়, বরং এটি ছিল রাজনৈতিক সচেতনতা, গণতান্ত্রিক চর্চা এবং নেতৃত্ব গঠনের একটি মূল ভিত্তি। জাতীয় জীবনের বহু গুরুত্বপূর্ণ আন্দোলনের পেছনে ছিল ডাকসুর শক্তিশালী ভূমিকা। শিক্ষা, রাজনীতি, মুক্তিযুদ্ধ, এমনকি পরবর্তী সময়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সংগ্রামেও ডাকসু একটি অনিবার্য অংশ হয়ে দাঁড়ায়। উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। তৎকালীন সময়ে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য নিজস্ব প্রতিনিধিত্বশীল একটি সংগঠনের প্রয়োজনীয়তা অনুভূত হতে থাকে। এরই ধারাবাহিকতায় গঠিত হয় ছাত্র সংসদের ধারণা। তবে আনুষ্ঠানিকভাবে ডাকসু নামে যে কেন্দ্রীয় ছাত্র সংসদ চালু হয়, তার নির্বাচনী কার্যক্রম শুরু হয় অনেক পরে, উনিশশো তিপ্পান্ন সালে। এর আগেও বিভিন্ন ক্লাব ও সংগঠনের মাধ্যমে ছাত্ররা সংগঠিত হতে থাকলেও ডাকসু ছিল প্রথম পূর্ণাঙ্গ ও আনুষ্ঠানিক ছাত্র প্রতিনিধিত্ব ব্যবস্থা। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের তীব্র সাড়া পড়ে সারা দেশে। সেই আন্দোলনের পরিণত ফল হিসেবে ছাত্রদের সংগঠিত শক্তি হিসেবে ডাকসুর ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। উনিশশো তিপ্পান্ন সালে অনুষ্ঠিত প্রথম ডাকসু নির্বাচনে অংশ নিয়ে ছাত্ররা তাদের প্রতিনিধি বেছে নেন। সেই নির্বাচন ছিল গণতান্ত্রিক চর্চার এক নতুন অধ্যায়। এরপর থেকেই ডাকসু হয়ে ওঠে ছাত্রদের মত প্রকাশ, আন্দোলন এবং ন্যায্য দাবি আদায়ের কেন্দ্রবিন্দু। উনিশশো ষাট ও সত্তরের দশকে ডাকসু হয়ে ওঠে পাকিস্তানি শাসন নির্যাতনের বিরুদ্ধে ছাত্রদের প্রধান সংগঠন। উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন এবং উনিশশো ঊনসত্তর সালের গণ অভ্যুত্থানে ডাকসুর নেতৃত্ব ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে ডাকসুর সভাপতি ও জিএস পদে যারা নির্বাচিত হয়েছেন তাদের অনেকেই পরবর্তীতে জাতীয় রাজনীতির শীর্ষ পর্যায়ে পৌঁছেছেন। মুক্তিযুদ্ধের সময় ডাকসু ছিল স্বাধীনতার পক্ষে ছাত্র সমাজকে সংগঠিত করার মূল শক্তি। অনেক ডাকসু নেতা সরাসরি যুদ্ধে অংশ নেন, আবার অনেকে দেশে বিদেশে লবিং, সংগঠন এবং জনমত গঠনের কাজ করেন। স্বাধীনতা পরবর্তী সময়েও ডাকসু তার ঐতিহ্য ধরে রাখে। উনিশশো তিয়াত্তর, উনিশশো উনআশি, উনিশশো পঁচাশি ও উনিশশো উননব্বই সালে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। বিশেষ করে উনিশশো তিরাশি থেকে পঁচাশি সময়কালে শিক্ষানীতির বিরুদ্ধে আন্দোলনে ডাকসুর নেতৃবৃন্দ অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করেন। স্বৈরাচার বিরোধী ছাত্র ঐক্য গড়ে তোলার ক্ষেত্রেও ডাকসু ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনিশশো নব্বই সালে স্বৈরাচার এরশাদ সরকারের পতনের পেছনে বড় ভূমিকা ছিল ছাত্র আন্দোলনের এবং সেই আন্দোলনের নেতৃত্বে ছিল ডাকসুর নেতারা। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অন্যতম বড় গণ অভ্যুত্থানে ডাকসুর নেতা ও ছাত্র সংগঠনের সম্মিলিত শক্তি সামরিক সরকারের পতন নিশ্চিত করে। পরবর্তীতে এই ঐতিহাসিক আন্দোলনের মাধ্যমে দেশে পুনরায় গণতান্ত্রিক শাসন ফিরে আসে।
উনিশশো নব্বইয়ের পরে দুই হাজার উনিশ সাল পর্যন্ত দীর্ঘ আঠাশ বছর ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়নি। ছাত্র সমাজের বিভিন্ন অংশ থেকে দাবির পরও বিশ্ববিদ্যালয় প্রশাসন রাজনৈতিক প্রভাব ও বিভিন্ন কৌশলী অজুহাত দেখিয়ে নির্বাচন বন্ধ রাখে। এই দীর্ঘ বিরতিতে ছাত্রদের নেতৃত্ব গঠনের প্রাতিষ্ঠানিক পথ বন্ধ হয়ে যায় এবং ক্যাম্পাস ভিত্তিক ছাত্র রাজনীতি ক্রমেই দলীয় আধিপত্যে আবদ্ধ হয়ে পড়ে। দুই হাজার উনিশ সালের এগারো মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় দীর্ঘ আঠাশ বছর পর। নির্বাচনকে ঘিরে ছিল ব্যাপক উৎসাহ, বিতর্ক এবং উত্তেজনা। ছাত্রলীগ মনোনীত প্যানেল অধিকাংশ পদে জয়ী হলেও স্বতন্ত্র প্রার্থী নুরুল হক নূর ভিপি পদে চমকপ্রদভাবে বিজয়ী হন। যদিও এই নির্বাচনেও কারচুপি, জালভোট ও অনিয়মের অভিযোগ ওঠে, তবুও এটি ছাত্র নেতৃত্বের এক নতুন যুগের সূচনা করে। ডাকসু শুধুই একটি নির্বাচন নয়, এটি একটি সাংগঠনিক চর্চা, গণতন্ত্রের হাতেখড়ি, নেতৃত্ব গঠনের প্রাথমিক ধাপ। আজও বাংলাদেশের ছাত্র সমাজের একটি বড় অংশ মনে করে ডাকসু নির্বাচন নিয়মিত না হলে বিশ্ববিদ্যালয়ে গণতন্ত্র, স্বচ্ছতা ও নেতৃত্ব গঠনের পরিবেশ হুমকির মুখে পড়বে। তাই নিয়মিত, স্বচ্ছ ও অংশগ্রহণমূলক ডাকসু নির্বাচনের দাবি সময় উপযোগী ও যৌক্তিক। অনেকেই মনে করেন দেশের ভবিষ্যৎ নেতৃত্ব গঠন করতে হলে ডাকসুকে আবারও শক্তিশালী করতে হবে। আব্দুল্লাহ রাফসান জনি, monojogprokash।
Style হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়, e commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.